আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে বিপিএল এর ছয়ত্রিশতম ম্যাচে মুখোমুখি হচ্ছে দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্স দল। এর মধ্যে আজকের এই ম্যাচটি সিলেট স্ট্রাইকার্স দলের জন্য যতটা ইউজলেস ততটাই গুরুত্বপূর্ণ দুর্বার রাজশাহী দলের জন্য, কারণ দুর্বার রাজশাহী দল তারা এগারো ম্যাচে পাঁচ জয়ে ছয় পরাজয়ে দশ পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলে পাঁচ নম্বর পজিশনে আছে। তাদের ঠিক উপরেই আছে খুলনা টাইগার্স দল। খুলনা টাইগার্সকে পেছনে ফেলতে এবং বিপিএল এ প্লে অফের রেসে শেষবার শেষ সুযোগটা তারা গ্র্যাব করে নিতে তাদের এখন আজকের ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে হারানোর কোনো বিকল্প তাদের কাছে নেই। যদি আজকে তারা সিলেট স্ট্রাইকার্সকে হারাতে পারে তাহলে তারা বারো পয়েন্ট অর্থাৎ ছয় জয়ে বারো পয়েন্ট নিয়ে তারা একটা ভালো অবস্থানে চলে যাবে এবং তারা প্লে অফের রেসে টিকে থাকবে। তারপর তাকিয়ে থাকতে হবে চিটাগং কিংস এবং খুলনা টাইগার্সের বাকি ম্যাচগুলোর রেজাল্টের দিকে। তাই আজকের ম্যাচে দুর্বার রাজশাহী দলের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ তাদের একাদশটা কীভাবে তারা সাজাচ্ছে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। পাশাপাশি ইউজলেস সিলেট স্ট্রাইকার্সের ম্যাচটি কেন বলেছি সেটার মেইন কারণ হচ্ছে সিলেট স্ট্রাইকার্স দল দশ ম্যাচে দুই জয়ের সাথে আট পরাজয়ের কারণে তারা চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিল সাত নম্বরে রয়েছে এবং তারা বিপিএল এর প্লে অফের রেস থেকে ছিটকে গেছে। এখন শেষ ম্যাচে দুটিতে জয়লাভ করলেও কোনো লাভ হবে না, তারা প্লে অফে উঠতে পারবে না। যার কারণে এখন তাদের শেষ দুই ম্যাচে তাদের এখন তাদের যে সব ক্রিকেটাররা একাদশের সুযোগ পায়নি বা যারা একাদশের বাইরে রয়েছে তাদেরকে একটু পরখ করে নেওয়ার বা তাদেরকে শেষবার ম্যাচ টাইমিং দেওয়ার একটা সুযোগ রয়েছে তাদেরকে খেলিয়ে দেখানোর। এখন সিলেট স্ট্রাইকার্স দল এবং দুর্বার রাজশাহী দলের একাদশ কীরকম হতে পারে আজকে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমে যদি আগে সিলেট স্ট্রাইকার্স দলকে নিয়ে কথা বলি, তাদের একাদশ কীরকম হতে পারে সেটার চাইতে বড় বিষয় হচ্ছে তাদের একাদশে কিছু পরিবর্তন আনা উচিত, যাদেরকে সুযোগ দেওয়া উচিত, কারণ বাকিদের তো সুযোগ দিয়ে দেখেছে তারা লাস্ট পাঁচ ম্যাচের পাঁচটিতে তারা হেরেছে। এর মধ্যে প্রথম আমার ব্যক্তিগত মতামত হচ্ছে তাদের অধিনায়ক আরিফুল হককে তারা যদি অধিনায়কের দায়িত্ব থেকে সরিয়ে অন্য কাউকে অধিনায়কের দায়িত্ব দিত শেষ দুই ম্যাচের জন্য এবং তাকে একাদশ থেকে ড্রপ করতো, কারণ সর্বশেষ যেই দুই ম্যাচে সে পারফর্ম করতে পারেনি, এমনকি এবারে বিপিএলে যে কটি ম্যাচ খেলেছে এর মধ্যে এক দুইটি ম্যাচ বাদ দিলে কিন্তু বাকি সবগুলো ম্যাচে কিন্তু ব্যাট হাতে ফ্লপ করেছে, বল হাতে তো আরও ডিজাস্টারাস বোলিং করেছে। সেই হিসাবে আরিফুল হক এখন আর যেহেতু দল কোয়ালিফাই করতে পারবে না, তাকে আসলে অধিনায়ক রেখেও লাভ নেই। তাকে যদি অধিনায়কত্ব থেকে সরিয়ে তাকে বাদ দিয়ে অন্য কাউকে অধিনায়ক আপাতত শেষ দুই ম্যাচের জন্য দেওয়া যায় তাহলে আরিফুল হকের জায়গাতে কিন্তু একটা লোকাল ক্রিকেটার খেলতে পারে একাদশে। তারপর যদি আরিফুল হককে তারা একাদশে রাখতে চায় সেক্ষেত্রে তারপর আমি বলবো দুইটা পরিবর্তন হওয়া উচিত একাদশের মধ্যে, দুইটাই লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে। একটা হচ্ছে এখন পর্যন্ত বিপিএলে কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি ইয়াং আন্ডার নাইনটিন এশিয়া কাপের cricketer Jawad Abrar. Recently N C L T twenty লিগে সে ঢাকা ডিভিশনের হয়ে তিন ম্যাচ খেলে একশো পাঁচ রান করেছে, পঁয়ত্রিশ ওভারেজ এবং একশো একচল্লিশ স্ট্রাইক রেটে। তারপরে এবার বিপিএল এর টিম কম্বিনেশনের কারণে সে সুযোগ পাচ্ছে না, সে একজন ওপেনার ব্যাটসম্যান, তাকে এখানে ওপেনিং পজিশনে ট্রাই করানো উচিত। এখন কার পরিবর্তে সেটা আমি বলছি সামনে। আরেকটা হচ্ছে সিলেট স্ট্রাইকার দল কিন্তু একজন লেগ স্পিনার মাহমুদুল হাসান সোহাগকে দলে ভিড়েছিল, যে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলার সুযোগ পায়নি। মেইন কারণ হচ্ছে নাহিদুল ইসলাম অফ স্পিনার এবং লেফট আর্ম স্পিনার নিহাদুজ্জামানের ভিড়ে আসলে মাহমুদুল হাসান সোহাগের একাদশের সুযোগ পাওয়া অনেক টাফ ব্যাপার, কারণ নাহিদুল এবং নিহাদ এই দুজনের কিন্তু দুজন একসাথে খুব অল্প ম্যাচ খেলেছে, একজন খেলে আরেকজন বাদ পড়ে। এখন এই দুজন ক্রিকেটার যাদের কথা বললাম, মাহমুদুল হাসান সোহাগ এবং জাওয়াদ আবরার কার জায়গাতে সুযোগ পেতে পারে সেটি যদি বলি, সর্বশেষ ম্যাচে যেই একাদশ নিয়ে সিলেট স্ট্রাইকার্স খেলেছিল সেখানে ওপেন করেছিল জর্জ মানসি এবং রনি তালুকদার। আমি বলছি দুজন ক্রিকেটারকে রেখে কিন্তু জাওয়াদ আবরার ওপেনার ব্যাটসম্যানকে সুযোগ দেওয়া যায়, সেটা কীভাবে? জর্জ মানসি লাস্ট ম্যাচে ভালো পারফর্ম করতে পারেনি, সে লাস্ট ম্যাচে সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছে, তাকে এখান থেকে সরিয়ে চার নম্বর পজিশনে নিয়ে আসলে তার জায়গাতে সেখানে জাওয়াদ আবরার খেলতে পারে। এবং জাওয়াদ আবরার কার জায়গাতে আসছে সেটাও বলছি। জর্জ মানসি এবং রনি তালুকদার দুজনই গত ম্যাচে ভালো করতে পারেনি, সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছে দুজন, তারপরে দুজনই থাকবে একাদশে, কারণ এই দলের টপ অর্ডারের ভরসা এই দুইজন। তিন নম্বর পজিশনে নেমেছিল জাকির হাসান। জাকির হাসান গত ম্যাচে সেও সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছে, তাও সেই দলে থাকবে কারণ সে এই দলের অন্যতম সেরা একটা ব্যাটসম্যান। চার নম্বর পজিশনে নেমেছিল কাদেম এলেন, সে একজন ওয়েস্ট ইন্ডিজের ক্যারিবীয় medium medium pace bowling allrounder. সে লাস্ট দুই ম্যাচে দুইটিতে কিন্তু ফ্লপ করেছে, দুই ম্যাচে সিঙ্গেল ডিজিট আউট হয়েছে, গত ম্যাচে দুই বলে শূন্য করে আউট হয়ে গেছে। তাকে একাদশ থেকে বাদ দিয়ে তার জায়গাতে তারা এই লোকাল ক্রিকেটার জাওয়াদ আবরারকে আনা উচিত, কারণ যেহেতু তারা বাকি তিনজন বিদেশি খেলাচ্ছে সেই হিসেবে কাদেম এলেন যেহেতু ভালো পারফর্ম করতে পারছে না, তার বিকল্প হিসেবে যারা খেলছে তারাও পারফর্ম করতে পারছে না, সেই হিসেবে তারা তাকে বসিয়ে তার জায়গাতে জাওয়াদ আবরারকে আনা যায়। যে জাওয়াদ আবরার ওপেন করবে রনি তালুকদারের সাথে, তিনে নামবে জাকির হাসান, চারে জর্জ মানসিকে খেলালে কিন্তু মোটামুটি ব্যালেন্স হয়ে যায়। পাঁচ নম্বর পজিশনে গত ম্যাচে নেমেছিল হাসান ভাট্টি, সে গত ম্যাচে উনত্রিশ বলে আঠাশ করেছে, বল হাতে তিন ওভার উনত্রিশ রান দিয়েছে। যদি তারা তাকে আরও একটি সুযোগ দিতে চায় তাহলে দিতে পারে পাঁচ নম্বর পজিশনে, অথবা তাকে যদি ড্রপ করতে চায় সেক্ষেত্রে তারা আরন জোন্সকে হাসান ভাট্টির জায়গাতে খেলাতে পারে। ছয় এবং সাত নম্বর পজিশনে গত ম্যাচে খেলেছিল জাকির আলী এবং আরিফুল হক। জাকির আলী গত ম্যাচে খুব একটা ভালো করতে পারেনি, জাকির আলী তারপরও থাকবে এই দলের অন্যতম একজন মিডল অর্ডারের ভরসা। তারপর আরিফুল হককে যদি তারা অধিনায়কত্ব থেকে না সরায়, টিম থেকে বাদ না দেয়, তাহলে আরিফুল আরিফুল হকও থাকবে। তাহলে এই এক থেকে সাতের মধ্যে মূলত একটি পরিবর্তন হতে পারে, সেটা কাদেম এলেনের জায়গাতে তারা জাওয়াদ আবরারকে খেলালে এবং হাসান ভাট্টিকে যদি বাদ দেয় সেক্ষেত্রে আরন জোন্সকে আনতে পারে। আর বোলারদের মধ্যে গত ম্যাচে যারা বোলিং করেছে এর মধ্যে তানজিম হাসান সাকিব ভালো বল করেছে, চার ওভার তেইশ রান দিয়েছে, রিস টপলির জায়গাতে এসেছিল, সে তো থাকবেই। তাছাড়া সুমন খান পেসার তিন ওভার সতেরো রান দিয়ে একটি করে শিকার করেছে, সেও থাকবে। স্পিনার নাহিদুল ইসলাম চার ওভার চব্বিশ রান দিয়ে একটি করে শিকার করেছে, সেও ভালো বল করেছে, সেও থাকবে। এখন বাদ পড়তে পারে রুয়েল মিয়া, গত ম্যাচে যেহেতু দুই ওভার গত ম্যাচে যদিও দুই ওভারের বেশি বল করার সুযোগ পায়নি, তারপরেও রুয়েল মিয়াকে তারা ড্রপ করে তার জায়গাতে লেগ স্পিনার মাহমুদুল হাসান সোহাগকে আনা উচিত। যদি মাহমুদুল হাসান সোহাগকে তারা সুযোগ করে দেয়, কারণ শেষ দুই ম্যাচে আসলে অন্যদেরকে খেলিয়ে তো লাভ নেই, যারা সুযোগ পায়নি ইয়াং ক্রিকেটার যারা এখন পর্যন্ত বিপিএলে অভিষেক হয়নি জাওয়াদ আবরার এবং এই মাহমুদুল হাসান সোহাগের, তাদের আসলে এই ম্যাচের সুযোগ করে দেওয়া উচিত এই আজকের ম্যাচকে ঘিরে। তো আমার মতে একাদশে দুটি পরিবর্তন হওয়া উচিত, কাদেম এলাইনের জায়গাতে একাদশে আনা উচিত জাওয়াদ আবরার, অথবা যদি রনি তালুকদারকে যদি তারা ড্রপ করছে সেক্ষেত্রে জাওয়াদ আবরারকে আনা উচিত। কমপক্ষে মানে যাকে বাদ দেওয়া হোক না কেন জাওয়াদ আবরারকে একাদশে সুযোগ দেওয়া উচিত, পাশাপাশি বোলিং ডিপার্টমেন্ট থেকে একজনকে বাদ দিয়ে তারা মাহমুদুল হাসান সোহাগকে একাদশে আনা উচিত। এই দুটি পরিবর্তন আমি দেখছি।
আর যদি দুর্বার রাজশাহী দলের দিকে তাকাই, দুর্বার রাজশাহী দলের একাদশে পরিবর্তনটা মূলত ডিপেন্ড করে তাদের বিদেশি ক্রিকেটারদের অ্যাভেলেবিলিটি নিয়ে। অর্থাৎ গত ম্যাচে কিন্তু এগারো জন লোকাল ক্রিকেটার নিয়ে তারা খেলেছিল, বিদেশি কোনো ক্রিকেটার একাদশে খেলেনি, কারণ তারা টিম হোটেল থেকে মাঠে এসে পৌঁছায় পৌঁছায়নি বা যায়নি। এখন যদি আজকের এই ম্যাচে যদি তারা টিম হোটেলের সাথে যোগ দেয়, অর্থাৎ টিমের সাথে যোগ দেয়, তাদের যে দেনা পাওনার যে বিষয়টা রয়েছে পেমেন্ট ইস্যু, সেটা যদি সমাধান হয়ে যায় সেক্ষেত্রে তাদের একাদশটা হবে একরকম, আর যদি সেটা সমাধান না হয় সেক্ষেত্রে তাদের ওই এগারো জন লোকাল প্লেয়ার নিয়ে খেলতে হবে। ধরে নিলাম তাদের দুজন বিদেশি কমপক্ষে খেলতে পারবে পারবে রায়ান বাল এবং মোহাম্মদ হারিস। যদি খেলে তাহলে একাদশটা হতে পারে এরকম। গত ম্যাচে ওপেন করেছিল মোহাম্মদ হারিসের পরিবর্তে জিশান আলম এবং সাব্বির হোসেন। এখন জিশান আলম গত ম্যাচে ভালো করতে পারেনি, সুযোগ পেয়েও সে সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছে। সাব্বির হোসেন তেরো বলে এগারো রান করেছে। এই দুজন থেকে যদি একজন বাদ পড়ে সেক্ষেত্রে সাব্বির হোসেনই বাদ পড়তে পারে, কারণ জিশান আলম বল করতে পারে। সেক্ষেত্রে জিশান আলমের সাথে মোহাম্মদ হারিস ওপেন করবে যদি হারিস অ্যাভেলেবেল থাকে। আর যদি হারিস অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে জিশান এবং সাব্বিরও ওপেন করবে। তিন নম্বর পজিশনে এনামুল হক বিজয় গত ম্যাচে ভালো করতে পারেনি, ষোলো বলে তেরো, যদিও এই দলের বেস্ট একজন ব্যাটসম্যান সে থাকবে। চারে ইয়াসির আলীও ভালো করতে পারেনি, সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছে, তারপরে সেই থাকবে। তারপর পাঁচে আকবর আলী গত ম্যাচে ভালো করতে পারেনি, তারপর আকবর আলী থাকবে। অর্থাৎ যদি ওপেনিং পজিশনে পরিবর্তন হয়, যদি মোহাম্মদ হারিস আসে তাহলে ওপেনিংয়ে সাব্বির হোসেনের পরিবর্তে সে আসবে, আর বাকি সবগুলো ঠিক থাকবে। ছয় সাত পজিশনে নেমেছিল এস এম মেহরুব হোসেন, যে সাত বলে সাত করেছিল, এবং সাত নম্বর পজিশনে নেমেছিল মিজানুর রহমান, যে দশ বলে পাঁচ রান আউট হয়ে গেছে। এর মধ্যে এস এম মেহরুব যদি বল করতে পারে সে হয়তো একাদশে টিকে যাবে, সেই হিসাবে মিজানুর রহমান বাদ পড়তে পারে, তার জায়গাতে বিদেশি ক্রিকেটার রায়ান বাল একাদশে আসবে যদি রায়ান বাল অ্যাভেলেবেল থাকে। আর তাদের যে বোলিং ডিপার্টমেন্ট রয়েছে চারজন বোলার, এর মধ্যে কোনো পরিবর্তন হবে বলে মনে হচ্ছে না, কারণ তাসকিন আহমেদ গত ম্যাচে ভালো বল করেছে, সে তো অধিনায়কও, চার ওভার পঁচিশ রান দুই উইকেট শিকার করেছে। মোর শেখ চার ওভার পনেরো রান দুই উইকেট শিকার করেছে, সেও থাকবে। এছাড়া বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী কিন্তু গত ম্যাচে সেরা বোলিং করেছে, চার ওভার আঠারো রান দিয়ে চারটি উইকেট শিকার করেছে, সেও থাকবে। এক ওভারে মাত্র পাঁচ রান দিয়ে এর বেশি বল করেনি সানজামুল ইসলাম, সেও একাদশে টিকে যাবে। অর্থাৎ যদি দুর্বার রাজশাহীর একাদশে কোনো পরিবর্তন হয় আজকের ম্যাচে তাহলে দুটি পরিবর্তন হতে পারে, বিদেশি কোটাই পরিবর্তন হবে। যদি বিদেশি দুইজন ক্রিকেটার অ্যাভেলেবেল হয় সেক্ষেত্রে ওপেনিংয়ে সাব্বির হোসেনের পরিবর্তে মোহাম্মদ হারিস আসবে এবং মিজানুর রহমানের পরিবর্তে আমরা দেখতে পারবো রায়ান বালকে। আর যদি দুজন বিদেশি ক্রিকেটার বা কোনো বিদেশি ক্রিকেটার অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে এগারো জন লোকাল ক্রিকেটারদেরকে দিয়েই হয়তোবা তারা প্লেইং ইলেভেন নামাতে পারে। এখন দেখার বিষয়, টস হলেই বোঝা যাবে বা আজকের দিন যত ঘনিয়ে আসবে ততক্ষণে হয়তো বা আমরা জানতে পারবো যে বিদেশি ক্রিকেটাররা অ্যাভেলেবেল কিনা। এটা হচ্ছে দুর্বার রাজশাহীর ক্ষেত্রে। আর সিলেট স্ট্রাইকার্সের যেটা বললাম যে দুইজন লোকাল ক্রিকেটারকে সুযোগ দেওয়া উচিত। আজকের যেই দুই দুই দলের একাদশ নিয়ে যেই প্রেডিকশন করলাম এটা অনেকটা নাও হতে পারে, কারণ মেইন কথা হচ্ছে সিলেট স্ট্রাইকার্সের দুজন লোকাল ক্রিকেটারকে সুযোগ দিতে গেলে তাদের একাদশের কম্বিনেশনটা চেঞ্জ হবে, এটা একটা। আরেকটা হচ্ছে দুর্বার রাজশাহী যেহেতু সর্বশেষ ম্যাচে সব লোকাল ক্রিকেটার নিয়ে খেলেছে, এখন বিদেশি ক্রিকেটার আসা না আসার উপরে তাদের একাদশটা ডিপেন্ড করে। তাই আজকের ম্যাচের আসলে একাদশ যে মিলে যাবে বা মেলানো সম্ভব সেটা আসলে বলা যাচ্ছে না। তারপরেও হোপ করছি যে অ্যাটলিস্ট সিলেট স্ট্রাইকার্স দুইজন লোকাল ক্রিকেটার মাহমুদুল হাসান জোহা মাহমুদুল হাসান সোহাগ এবং জাওয়াদ আবরারকে যাতে একাদশে নেওয়া হোক। আপনাদের কাছে কি মনে হয় সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস অথেন্টিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।